বাইডেনের তরফ থেকে মোহাম্মদ ইউনূসকে যে সহযোগিতার কথা বলা হয়েছিল সেগুলি কিন্তু বর্তমানে বাতিলের খাতায়। বর্তমানে আপনাদের জানিয়ে দিই যে আটাত্তরটি ক্ষমতা হাতে নিয়েই আটাত্তরটি আদেশ এবং কিছু চুক্তির ওপর স্থগিতাদেশ দিল, সেগুলিকে বাতিল করে দিল, ছুঁড়ে ফেলে দিল ডোনাল্ড ট্রাম্প। এবং অনেকে বলে মনে করছেন যে এর এর মধ্যে কিন্তু মোহাম্মদ ইউনূসকে দেওয়া সহযোগিতার বিষয়টিও ছিল। এবং এই ঘটনাটা কিন্তু দেখুন, গতকাল একদিকে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করছে, আরেকদিকে বাংলাদেশে একজন বড় মাপের উপদেষ্টা মাহফুজ আলম, আপনাদের মনে আছে মাস্টার মাইন্ড, সেই মাহফুজ আলম তার ফেসবুকে একটা পোস্ট করছে এবং সেই পোস্টের কিছু অংশ শেষের দিকে কিছু অংশ আপনাদের দেখাই। দেখুন, বলা হচ্ছে ভাবাদর্শ আর ভিন দেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন বাংলাদেশের সম্ভাবনাকে, এই বিষয়টা বলছে। সুতরাং পোস্টটা দেখলে আপনাদের মনে হবে একটু শঙ্কিত, একটু হৃদয় ক্ষুণ্ণ অবস্থায় কিন্তু মাহফুজ আলম পোস্টটা করছে। সুতরাং অনেকে মনে করছেন যে এই যে বাতিলের খাতায় ডোনাল্ড ট্রাম্প যে এতগুলো নির্দেশ, এতগুলো চুক্তি ইত্যাদিকে তুললেন, তার মধ্যে কিন্তু ডোনাল্ড মোহাম্মদ ইউনূসকে সহযোগিতার তথ্যটিও ছিল। এই বিষয়টির জন্য অনেকেই বলছেন বাইডেন প্রশাসন মোহাম্মদ ইউনূসকে যে সহযোগিতার কথা বলেছিল সেই সহযোগিতাগুলো কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্প খারিজ করে দিল। এরই সাথে আপনারা দেখুন, গতকাল গতকাল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে, কিন্তু সেখানেও আগের মতো আর এবার সাজিয়ে গুছিয়ে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়নি। দেখুন, ছয়ই নভেম্বর যখন ভোটে জিতেছিল ডোনাল্ড ট্রাম্প, সেই সময় মোহাম্মদ ইউনূস তার এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তার প্যাডে, নিজস্ব প্যাডে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জন্য শুভেচ্ছা বার্তা লিখে পাঠিয়েছিলেন। কিন্তু এবার এবার অর্থাৎ গতকাল যে শপথ গ্রহণ করছে সেখানে দেখুন মোহাম্মদ ইউনূস একেবারে দায় ছাড়া শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। দেখুন, গতকাল শুভকামনা জানিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সোমবার এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ আগের মতো কিন্তু এবার আর শুভেচ্ছা বার্তা পাঠানোর হম্বিতম্বি করলো না অন্তর্বর্তী সরকার। এবং বর্তমানে কিন্তু এই এই বিষয়টা নিয়েও কিন্তু আর বাংলাদেশের গণমাধ্যমে অত জোরসোর প্রচারণা চললো না। মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকার নিশ্চিতভাবে বুঝতে পেরেছে ট্রাম্পের কাছে তাদের ডাল গলবে না। এক্ষেত্রে দেখুন, দু হাজার ষোলো সালে যখন ডোনাল্ড ট্রাম্প প্রথম জিতেছিল সেই সময়ই মোহাম্মদ ইউনূস ট্রাম্পের এই জয়কে সূর্যগ্রহণের সাথে তুলনা করেছিল। সেক্ষেত্রে বলেছিল ট্রাম্পের, মানে এটা হচ্ছে প্যারিসের এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে ট্রাম্পের এই জয় সূর্যগ্রহণের মতো, কালো দিন আসছে, তা যেন আমাদের গ্রাস না করে, আত্মশক্তিকে দুর্বল না করে। এর জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ হয়ে বাংলাদেশের প্রতিনিধিদের বলেছিল, আপনাদের সেই মাইক্রো ফাইন্যান্সের ব্যক্তি কোথায় যে আমাকে হারানোর জন্য হিলারি ক্লিন্টনকে বা ক্লিন্টন ইনিশিয়েটিভে চাঁদা দিয়েছিল। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেক প্রতিশোধ পরায়ণ ব্যক্তি, অনেক সেন্সিটিভ ব্যক্তি, আত্মসম্মান কিন্তু তার, আত্মসম্মান বোধ কিন্তু তার প্রচুর। গতকাল প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডে গেছেন, ভালো কথা। এক্ষেত্রে মাহফুজ আলম একটা ভালো পোস্ট করতে পারতেন, কিন্তু দেখুন একটা আতঙ্কের পোস্ট, একটা হৃদয় বিদারক পোস্ট করলেন। মাহফুজ আলমের এই পোস্ট এবং ইউনূসের তরফ থেকে ট্রাম্পকে পাঠানো দায় ছাড়া শুভেচ্ছা বার্তা, এরই সাথে ট্রাম্পের তরফ থেকে বাতিল হওয়া বেশ কিছু চুক্তি ইত্যাদির জন্য কিন্তু অনেক অনেকেই মনে করছেন যে অন্তর্বর্তী সরকার এখন বৈশ্বিক চাপের মুখে রয়েছে, অন্তর্বর্তী সরকার দ্রুতই কিন্তু পতনের দিকে ধাবিত হবে, তার ভিত কিন্তু নড়বড়ে হয়ে গেছে। তো আজকে ছিল এই প্রতিবেদন। আজকের প্রতিবেদন সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।